সকল বন্ধুদের আমার প্রিয় বিশ্বকর্মার শুভেচ্ছা। আজকে হলো বিশ্বকর্মা পুজো। সকালে উঠে আমার এক গ্যারেজ ডিপার্টমেন্ট আছে, ওই ডিপার্টমেন্টে চলে গেছিলাম। বিশ্বকর্মা পুজো হচ্ছিল, দেখুন বিশ্বকর্মা পুজো হচ্ছে, ব্রাহ্মণ পুরোহিত মশাই এসে গেছে আর ঠাকুরকে আপনাদের দর্শন করাই, খুব ভালো লাগছে। আহ, এইটা হলো গ্যারেজ ডিপার্টমেন্ট আমাদের অফিসে, যে প্রত্যেকটা স্টাফরা বসে আছে, গল্প করছে ঠাকুরের সামনে, কেন পুজো হচ্ছে সেই সময়। আর প্রত্যেকেই এসছে, সব যে যার কাজে ব্যস্ত, যে যার কাজে দায়িত্ব দিয়ে দিয়েছে। দায়িত্ব দেওয়ার পর পুজোর অঞ্জলি দিচ্ছে, দেখুন সকলে মিলে জোর হাত জোর করে নিয়েছে।
বলো, তুমি বলো, আমি কি বলবো আর? মিডিল ম্যান আমাকে করছো? হ্যাঁ,
এই হলো পুজোর আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।
মূর্তিটা চারটাই আগে উঠছে।
এই হলো আমাদের কাসর বাজছে, ঘন্টা বাজছে, দাদার বাজার বাজছে, পুরোহিত পুজো দিচ্ছে। আর অনেকদিন পর আবার এই বছরে একবার এই পুজোটা হয়, খুব ভালো লাগে, খুব আনন্দ হয়। এখন তো এই অফিসে নেই, ট্রান্সফার হয়ে গেছি অন্য অফিসে। আপনাদের যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি, আপনারা দেখুন। এই যে অঞ্জলি দিচ্ছে, প্রত্যেকে উপোস ছিল, সকালে উঠে চলে এসেছে, পুজো টুজো দিচ্ছে। যে যার গাড়িরও পুজো দেওয়া কমপ্লিট, আমি গিয়ে দেখছি। এ অঞ্জলি দেওয়ার পালা হচ্ছে। এবার পুষ্পাঞ্জলি, এই যে পু- পুষ্পের থালাটা দেখুন কি ভালো লাগছে।
এখন বাজাবি না।
পুরোহিত মশাই প্রায় অঞ্জলি টঞ্জলি দেওয়াও হয়ে গেছে। এবার প্রত্যেকে উম, একটু আমি দেখিয়ে দিচ্ছি। দেখি আমিও ব্যাগ ট্যাগ কাঁধে নিয়ে আমার ওপর অফিস যেতে হবে, সেখানে তারা আছে কেন, এটা আমার আগের দপ্তর, এখানে একটু দেখা সাক্ষাৎ করে যাই সকলের সাথে।
নেমেছি তো স্নান করে যাচ্ছে।
যাই হোক, খুব ভালো লাগলো, পুজোয় প্রণাম করে গেলাম বিশ্বকর্মা ঠাকুরকে। আমি আর অঞ্জলি টঞ্জলি দিইনি। আপনারা দেখুন, দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
সুভাষ দা,
আর দেখুন প্রত্যেকটা কত গাড়ি আমাদের গ্যারেজ ডিপার্টমেন্টে প্রচুর গাড়ি, আপনাদের গাড়িগুলোকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
সরি।
আর পেছনে সবাই আমার ক্যামেরায় বন্দি হচ্ছে, সবাই দেখছে, আমার খুব ভালো লাগছে। আর পুরোহিত মশাই এবার অঞ্জলি আরতি করবে, তাই পঞ্চপ্রদীপটা ধরিয়ে নিচ্ছে ঠিকমতো ভাবে। ঠিক সব প্রত্যেকটা পন্থীতে আগুন ধরে জ্বালিয়ে নিচ্ছে। এবার কিছু একটা খুঁজছে হয়তো, সেই খোঁজার সাথে সাথে এবার আরতি করবে। এই যে বিশ্বকর্মা ঠাকুরটা দেখুন কেমন লাগছে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কারা কারা ঠাকুর দর্শন করছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। চলুন এবার আরতি হচ্ছে, আরতিটা দেখাই আপনাদের।
হর্ন মারছি, আমি ঢুকে গেছি, ও কি করলো আমার ডান দিক ছিল, সোজা টানা শুরু করলো, টেনে গিয়ে আমার একটু লাগবে, সামনে আগে গিয়ে দাঁড় করে ভালো মতন দিলাম খাওয়া। আমি তোমার গাড়ি চালানো আমি শিখিয়ে দেবো না, বুঝলে? তুমি গাড়ি চালানো, গাড়ি চালানো যা শিখে আগে গাড়ি। যখন আমি হাফ ঢুকে গেছি তখন হর্ন মারছি, জোরে জোরে হর্ন মারছি,
বাহ বাহ বাহ, কি দিয়ে কাসর বাজাচ্ছে? হ্যাঁ, এই হলো রান্না রান্না পুজোর প্রসাদ। দেখুন এই যে তার সবাই রায় রায়কে যে পড়ায় তাদের বাড়ি পুজো হয়েছিল। ওদের বাড়ি প্রত্যেক বছরই পুজো হয়, প্রত্যেক বছরই আমাদের প্রসাদ পাঠায়। দেখুন বন্ধুরা কি কি দিয়েছে এখানে। ভাত আছে, পান্তা ভাত, এটা রান্না পুজোর আগের দিন রান্না করতে হয়, যেদিন পুজো বিশ্বকর্মা পুজোর দিন। এটা হলো ইলিশ মাছ, এটা করেছে ডাল, ডাল হয়েছে নারকোল দিয়ে ডাল করেছে। এটা কচু মানে কচু ভাজা, এটা কচু ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, নারকোল ভাজা।
নজর ছিল আজ সুপ্রিম কোর্টের দিকে। আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও হত্যায় যেন বৃহত্তর ষড়যন্ত্রের ইঙ্গিত মিলেছে, ঠিক সেরকমই সামনে আসতে শুরু করেছে ধর্ষক চিকিৎসককে চিকিৎসা দেওয়ার নাম করে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ।
আমার এটা খুব ভালো লাগে, এই যে নারকোল ভাজা, নারকোল ভাজা, উচ্ছে ভাজা, এই যে এটা হলো আলু ভাজা, এটা মানে কচু ভাজা না, এটা পটল ভাজা।
আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দুইবার জানিয়েছিলেন নেতৃত্বাধীন দুই সদস্যের বেঞ্চের সামনে ক্যাটার রিপোর্ট পেশ করলো সিবিআই, যা দেখে ইতিমধ্যে প্রধান বিচারপতি বলেছেন যা লেখা রয়েছে তা ভয়ঙ্কর, ওই রিপোর্ট প্রকাশ্যে আনলে তদন্ত প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে।
এই নারকোল দিয়ে ডাল করেছে, আমার খুব ভাল লাগে প্রসাদটা। কারা কারা এই প্রসাদ পেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো খুব ভাল লাগে। বলো বন্ধুরা কেমন, আমার তো খুব সুস্বাদু লাগে এই প্রসাদ পেতে। কারা কারা পেয়েছেন এই প্রসাদ অবশ্যই আমাকে জানাবেন। দেখুন এই দেখুন বন্ধুরা, এটা অফিসের আলুর দম, এটা অফিসে হয়েছে আলুর দম।
প্রমাণ লোপাট করা হয়েছে। তাকে সরাসরি যুক্ত ছিলেন তা আইনজীবী অভিজিৎ সিবিআই বিস্ফোরক অভিযোগ করে আইনজীবী ফিরোজ এডুলজি বলেন, ময়নাতদন্তে গাফিলতি হয়েছে, মহিলা চিকিৎসকের দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তার পরনের খুব ও অন্তর্বাসী বের করা হয়নি, তা অপরাধের সামিল করেছিল।
আর এই যে মা এখন গরম করে আসলো, এই দেখুন আলুর দমটা কি সুন্দর কালারটা করেছে এই আলুর দম আর খিচুড়ি। দেখো মা খিচুড়িটা, এটা হলো অফিসের ছোলা টোলা বাদাম কাজু কিশমিশ দিয়ে সব করেছে জানো মা খিচুড়িটা।
সেখানে কি তথ্য প্রমাণ লোপাটের প্রমাণ?
আর এটা হলো আলুর দম, এটা হলো আমাদের অফিসের প্রসাদ।
আইনজীবী ফিরোজ এডুলজির বক্তব্যের সঙ্গে সহমত হয়ে প্রধান বিচারপতি বলেন, আপনি ঠিক বলেছেন, আমরা সবচেয়ে তাৎপর্যপূর্ণ ব্যাপার হলো কয়লা পাচার হোক, গরু পাচার অথবা নিয়োগ মামলা, সব ক্ষেত্রে সিবিআই এর তদন্তে সম্পূর্ণভাবে তাৎপর প্রকাশ করেছে।
মা এখন রেডি বাটি করে আলাদা আলাদা করে রাখছে, আমরা আবার খাবো। এই হলো এখনকার প্রসাদ, কত রকমের প্রসাদ আজকে এসছে। বিশ্বকর্মা ঠাকুরের প্রসাদ, একদিকে রান্না পুজো করেছে, সেই রান্না করার পুজোর প্রসাদ।
কিন্তু আজ প্রধান বিচারপতি বলেন, তাড়াহুড়ো করলে তদন্ত হতে পারে, সিবিআই কাজ করছে।
সবই প্রসাদ পেয়েছি। কারা কারা প্রসাদ পেয়েছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, আর কাদের বাড়ি প্রসাদ এসেছে বাড়িতে সেটাও জানাবেন। আজকে আমরা প্রসাদ পেয়ে খুব খুশি, খুব আনন্দিত। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা মা মনসা। মা মনসার প্রসাদ এটা রান্না পুজোর। কি অনন্ধন না কি অরন্ধন বলে না কি, যাই হোক এই এই পুজোটাকে বলে অরন্ধন না কি, যাই হোক ভুল হলে ত্রুটি করবেন, আমি ঠিক জানি না সঠিকটা, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
প্রসাদ খেয়ে টেয়ে আবার চলে গেলাম একটু রায়দের বাড়ি, ঠাকুরকে প্রণাম করে আসলাম। এই যে মনসা পুজো, রান্না পুজো, যে রান্না উনানকে যে পুজো করা হয় সেটা প্রণাম করে আসলাম।
হ্যাঁ হ্যাঁ একটু প্রণাম করে নি ঠাকুরের কাছে, একটু বসি তারপর।
চলুন আপনাদেরও দেখাই, আপনারাও দর্শন করুন ঠাকুরকে। আমি গেছিলাম একটু বাজারে, সারাদিন সময় পাইনি, প্রচুর কাজকর্ম ছিল সেদিন।
ঠিক আছে, আমি প্রসাদ প্রসাদ তো পেয়েছি, পেয়েছি প্রসাদ পেয়েছি।
আর রায় রায়ের বোনকেও দেখাই আপনাদের, দেখুন এই হলো রায়ের বোন, ছোট্ট বনু, ওর সাথে একটু খেলাধুলা গল্প হাসি ঠাট্টা করে আসলাম ওদের বাড়িতে গিয়ে, খুব মজা হলো।
আর এই লাইটটা কম পড়ছে তো মা।
যাই হোক, সারাদিনের প্রচুর ধকল গেছে, ওদেরও ধকল গেছে, আমারও সেদিন ধকল গেছে।
এই দেখ,
সময় পাইনি, তাই বলছে যে এতক্ষণ পর সময় হলো, অনেকটা রাতে গেছি প্রণাম করতে ঠাকুরকে। কি করব, সব কাজ মিটিয়ে তারপরে তো যেতে হবে, একা হাতে আমাকে সব কাজকর্ম করতে হয়, কিছু তো করার নেই। ব্লগটি কেমন লাগলো, দেখা হবে নেক্সট ব্লগে।
হাস, এখন আর হাসবে না।
বাই বন্ধুরা।